শুরুতেই 7 বছরের জন্যই কিন্তু ট্রেডমার্ক অধিদপ্তর আপনার নিবন্ধন দিবেন এবং মেয়াদ উত্তীর্ণ হলে পুনরায় 10 বছর করে সময়ের জন্য ট্রেডমার্কটি নবায়ন করা যায়। আর মেয়াদ উত্তীর্ণ হওয়ার 1 বছরের মধ্যেই নবায়ন করতে হয়। কাজেই মাতৃভাণ্ডারের মালিক তার ট্রেডমার্কটি নিবন্ধন করে থাকলে সেক্ষেত্রে তিনি দেওয়ানি ডিস্ট্রিক্ট জাজ আদালতে এবং ফৌজদারি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আদালতে মামলা দায়ের করতে পারেন। দেওয়ানি আদালতে মামলা করলে আদালত ট্রেডমার্ক লঙ্ঘনকারীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে পারেন, ক্ষতিগ্রস্ত ট্রেডমার্ক মালিকের অনুকূলে পর্যাপ্ত ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন। আর ফৌজদারি আদালতে মামলা করলে আদালত এই ট্রেডমার্ক লঙ্ঘনকারীকে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ড এবং 3 লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারবেন। আর ট্রেডমার্ক যদি নিবন্ধিত না হয় তাহলে ট্রেডমার্কের মালিক কিন্তু আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। ট্রেডমার্ক নিবন্ধিত না হলেও আদালত সংক্ষুব্ধ ওই ব্যক্তির ব্যবসায়িক সুনাম সুরক্ষার স্বার্থে।